এইভাবে বুকের মধ্যে হাত দিয়ে সূরাতুল ফাতিহা আপনি যদি পাঠ করতে পারেন, তাহলে আপনি কি যে ফলাফল পাবেন আপনি জানলে অবাক হয়ে যাবেন। এইভাবে সিনার মধ্যে হাত দিয়ে আপনি যদি একটি নিয়মে সূরাতুল ফাতিহা শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, তাহলে আপনি কি যে ফলাফল পাবেন আপনি জানলে নিজেই আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, আপনি যদি একজন ইমানদার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই আমলটি আপনি মিস করবেন না। যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলছি, আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। সূরাতুল ফাতিহা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি সূরা। কেমন গুরুত্বপূর্ণ যে সূরা না পড়লে আপনার কোনো নামাজই হবে না। আপনি যে কোনো নামাজ পড়েন না কেন, কিন্তু সেই নামাজের মধ্যে যদি আপনার সূরাতুল ফাতিহা না থাকে, তাহলে কিন্তু আপনার কোনো নামাজ হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, শুধু তাই নয়, কোরআনুল কারীম লিপিবদ্ধের দিক থেকে এই সূরাতুল ফাতিহা কিন্তু সর্বপ্রথম সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল ফাতিহা শুধুমাত্র দুইবার পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় এক খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, সম্পূর্ণ কোরআনের মধ্যে যা যা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব কিছুই সূরাতুল ফাতিহার মধ্যে গোপন করে রেখেছেন। এজন্য এই সূরা যেমন দামি, এই সূরার আমলও ঠিক ততটাই দামি। আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ মনের আশা পূরণ হচ্ছে না, দোয়া কবুল হচ্ছে না, আপনি দীর্ঘদিন যাবৎ আল্লাহর কাছে বিশেষ কিছুর জন্য দোয়া করছেন, চাচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিচ্ছে না, আপনার দোয়াখানিকে কবুল ও মঞ্জুর করছে না, আপনি পেরেশান হয়ে আছেন, হতাশ হয়ে গিয়েছেন, আমি বলবো ঘুমানোর পূর্বে আপনি যদি এই ছোট্ট সূরাতুল ফাতিহার আমলটি করতে পারেন, দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার দোয়াটাকে কবুল ও মঞ্জুর করে নেবেন। আপনার দীর্ঘদিনের মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই পূরণ করবেনই করবেন ইনশাআল্লাহ। কারণ এই আমলটি করলে নিশ্চিত আপনার দোয়াকে কবুল করা হবে, আপনার মনের আশাকে পূরণ করা হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমাদেরকে এই আমলটি করার জন্য এশার নামাজ আদায় করতে হবে। এশার নামাজ আদায় করে আপনি ঘুমানোর আগে, ঘুমানোর পূর্বে আপনি এই আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, সব থেকে ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরপরে তিনবার আপনি সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আপনি এইভাবে করে ডান হাতটা বাম পাশের সিনার উপরে রাখবেন, বুকের উপরে এইভাবে রেখে আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা আপনি পরপর তিনবার পাঠ করবেন। পরপর তিনবার পাঠ করা হয়ে গেলে আপনি যে উদ্দেশ্য করে এই আজকের আমলটি করতেছেন সেই উদ্দেশ্যটাকে মনে মনে স্মরণ করবেন। আপনার মনের মধ্যে যে ইচ্ছা রয়েছে সেই কথাটা আপনি চিন্তা করবেন, কল্পনা করবেন। এরপরে ইনশাআল্লাহ আপনি সূরাতুল ফাতিহাটা পড়ে আপনি হাতটা সরিয়ে আপনি এইভাবে করে ফুঁক দিবেন। তারপরে ইনশাআল্লাহ আবারও আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে আমলটি শেষ করবেন ইনশাআল্লাহ তাআলা। এইভাবে করে যদি আপনি আমলটা করতে পারেন, কয়েকদিন আমলটা করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুনাজাতটাকে কবুল করবে, আপনার মনের আশাটাকে পূরণ করে দিবে, আপনার ডাকে সাড়া দিবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করার তৌফিক দান করুন। আমিন।